ঈদের দ্বিতীয় দিন আজ বংশী নদীর পাড়ে অনেক কন্টেন্ট ক্রিয়েটর এখানে এসেছেন কন্টেন্ট তৈরি করার জন্য। পাশাপাশি আমি ধারণ করেছি আপনাদের দেখানোর জন্য। আর একটি রবীন্দ্রসঙ্গীত শুনুন বাবুবাইয়ের কণ্ঠে।
আমি বাইব না মোর খেয়া তরি এই ঘাটে গো, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে।
দেয় না যা ওই একতারাটা দেয়
চুকিয়ে দেব বেচা কেনা, মিটিয়ে দেব গো, মিটিয়ে দেব লেনা দেনা, বন্ধ হবে আনা গোনা এই হাটে।
এই জন্য
তখন আমায় নাই বা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাই বা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। যখন জমবে ধুলা তান পোড়াটার তার গুলায়, কাঁটালতায় কাঁটালতায় উঠবে ঘরের দ্বার গোলায়, আহা জমবে ধুলা তান পোড়াটার তার গোলায়। ফুলের বাগান ঘন ঘাসে করবে সজ্জা বনবাসে, শ্যাওলা এসে ঘিরবে দিঘির দ্বার গোলায়, তখন আমায় নাই বা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাই বা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। তখন এমনি করে বাজবে বাঁশি এই মাঠে, কাটবে দিন কাটবে কাটবে গো দিন, আজও যেমন দিন কাটে, আহা এমনি করে বাজবে বাঁশি এই মাঠে। ঘাটে ঘাটে খেয়ার তরি এমনি এমনি সেদিন উড়বে ঘুড়ি, চড়বে গরু, খেলবে রাখাল এই মাঠে। তখন আমায় নাই বা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাই বা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। তখন কে বলে গো সেই প্রভাতে নেই আমি, সকল খেলায় সকল খেলায় পড়বে খেলায় এই আমি, আহা কে বলে গো সেই প্রভাতে নেই আমি।
নতুন নামে ডাকবে মোরে, বাঁধবে বাঁধবে নতুন বাহু ডোরে, আসবো যাব চিরদিনের এই আমি, তখন আমায় নাই বা মনে রাখলে। তারার পানে চেয়ে চেয়ে নাই বা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে।